খুবই অল্প সময়ে অল্প উপকরণে ভিন্ন ধরনের আলুর নাস্তার রেসিপি কতটা সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন, ভেতরটা শুধু দেখুন। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। সকলের জন্য শুভ সুপ্রভাত। এখন প্রচুর পরিমাণে কিন্তু কুয়াশা রয়েছে, পড়ে গেছে গরমকাল। আজকে কিন্তু সকাল থেকে উঠে দেখছি প্রচুর প্রচুর কুয়াশা, মুখকে মুখ দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা হয়েছে। তো সেই কুয়াশার মধ্যে একদম সকাল সকাল একটা নাস্তা বানাতে বসে পড়েছি। সকালবেলা মানেই কিন্তু চা খাওয়া হবে, চায়ের সঙ্গে কিছু একটা নাস্তার তো প্রয়োজন রয়েছে। আজকে কিন্তু আমি এক একদম অসম্ভব মজাদার ধরনের একটা নাস্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আলু আলু আমরা প্রত্যেকেই বিভিন্ন রকমভাবে খেয়ে থাকি, সেই আলু দিয়ে একদম মজাদার একটা রেসিপি শেয়ার করব। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন। আলু দিয়ে ভিন্ন ধরনের নাস্তা রেসিপি বানানোর জন্য প্রথমেই বেশ কয়েকটা আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এই সেদ্ধ করা আলুগুলোকে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। রোজ রোজ সকালবেলায় কী নাস্তা বানাবো আর কী নাস্তা খাবো সেটাই চিন্তা করি কিন্তু আমরা বেশিরভাগ। তো এরকম আলু দিয়ে যে অসম্ভব নাস্তার রেসিপিটা হয়ে যায় না, না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। আলুটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, আলাদা একটা স্বাদ আসার জন্য দিয়ে দেবো কিছুটা গরম মশলার গুঁড়ো, আবারও কিছুটা ম্যাগি মশলা দিয়ে দেবো যাতে আরও একটা ভিন্ন ধরনের স্বাদ আসে। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো,
চালু করি।
কালার হওয়ার জন্য কিন্তু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
যাতে দেখতে একটা অপূর্ব সুন্দর কালার হয় তার জন্যই দিলাম। এইবার দিয়ে দেবো কয়েক চামচ কর্নফ্লাওয়ার। মাত্র কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এই নাস্তা রেডি হয়ে যায়। দিয়ে দেবো কিছুটা রান্না করার সাদা তেল। সমস্ত উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। সমস্ত উপকরণ ভালোভাবে মেখে নিয়ে আলুটাকে কিন্তু দুটো ভাগে আমি ভাগ করে নিয়েছি, দুটো ডো আমি রেডি করে নিয়েছি। এই দেখুন, উনুনটা ধরিয়ে দিয়েছি। উনুনটা ভালোভাবে ধরতে ধরতে আমি কিন্তু এদিকে একটা বেলনি চাকতি নিয়েছি, তাতে কিছুটা করে তেল ভালোভাবে লাগিয়ে নেব। আমি কিন্তু আগেই বলেছি আজকে কিন্তু আলু দিয়ে এক ভিন্ন ধরনের নাস্তা রেসিপি শেয়ার করছি, তাই রান্নাটা যেরকম ভিন্ন ধরনের হবে তার পদ্ধতিটাও কিন্তু ভিন্ন ধরনের। আলুকে আবার কখনো বেলনি চাকতিতে বেলা হয় নাকি, কিন্তু এই রান্নাতে বেলা হবে। দেখতে থাকুন, একদম রুটির সাইজে বেলে নিয়েছি। চারদিকটা যদিও একটু এবড়ো খেবড়ো রয়েছে, তবে এটা কোনো অসুবিধা নয়। এইবার দেখুন, আমি কিন্তু এরকম কাটিং করার যন্ত্রগুলো নিয়েছি, যে কোনো দোকানে কিন্তু পেয়ে যাবেন। বিশেষ করে যদি নাও পান না মার্কেটে, তাহলে অনলাইনে কিন্তু এগুলো পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের শেপ আছে, বিভিন্ন ধরনের শেপে আমি গড়ে নেব। প্রথমে এই লাভ চিহ্ন শেপটা নিয়েছি, কয়েকটা এটা শেপে গড়ে নিই। যতগুলো হয় ততগুলো কিন্তু আমি গড়ে নিয়েছি। এইবার সাইড থেকে না একটু একটু করেই আলুগুলো ছাড়িয়ে দিতে হবে। কতটা সুন্দর সাইজ লাগছে দেখুন। এগুলো ভাজার পর না দেখতে আরও অনেকখানি সুন্দর হয়ে যাবে। কড়াইটা কিন্তু এদিকে গরম হয়ে গেছে, ভাজার জন্য বেশ কিছুটা সাদা তেল কড়াইতে দিয়ে দেব।
এদিকে কিন্তু কড়াইতে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। যেই কয়েকটা এখান থেকে তুলেছি সেই কয়েকটা কড়াইতে তেলের মধ্যে দিয়ে দেবো ভাজা হওয়ার জন্য। আরও হালকা আঁচে কিন্তু দিতে হতো, খুব বেশি আঁচ দিলে না সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে আর ভেতরটা হবে না। বেশ কয়েকটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। হালকা আঁচে এগুলো ভাজা হওয়ার জন্য কিন্তু সময় দিতে হবে। বেশ সুন্দর লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে দেখুন। এইবার এগুলোকে তেল ঝারিয়ে তুলে নিতে হবে। আলুর এই নাস্তাগুলোর মধ্যে না প্রচুর পরিমাণে তেল থেকে যায়, তার জন্য একটু সময় কিন্তু সাইডে আমি রেখে দেবো যাতে ভালোভাবে তেলটা ঝরে যায়। আর ততক্ষণে যে কয়েকটা বানিয়ে রেখেছি একই রকমভাবে ভাজার জন্য তেলে দিয়ে দেবো। একের পর এক সবগুলো কিন্তু ভেজে নিয়েছি, প্লেট কিন্তু একদম ভর্তি হয়ে গেছে। ভালোভাবে তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। আর লাস্টে কিন্তু একটা দুটো বাকি ছিল, সেগুলোকে কিন্তু আমি বল করে দিয়েছি। লাস্ট পর্যন্ত আর ডিজাইনটা হচ্ছিল না। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম মচমচে হয়েছে নাস্তাগুলো। নাস্তাগুলোর এদিক ওদিক দেখুন। একদম নতুন ধরনের আলুর নাস্তা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন ধরনের রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন ধরনের রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।